গাছের আম দিয়ে, এই যে গাছের আম দিয়ে আজকে আম মাখা হবে। এই যে এটা কি বলেন তো? এটা কাসন্দি, আমাদের ফরিদপুরের বিখ্যাত কাসন, সেটা দিয়ে হবে আমার আম মাখা। আমি এখন আম গাছে উঠতেছি, এই যে দেখুন আম গাছে উঠে এই যে আম পারবো। এই যে এই আম দিয়ে হবে আমার আম মাখা। এখন লাভলি আম ছুলবে, আমি যাব আমার গাছের মরিচ আনতে। গাছের মরিচ দিয়ে হবে আম মাখা। এই যে দেখুন, এটা কিন্তু দেশি মরিচ। আরেকটা গাছ আছে, ওইটা নিব না, কারণ এটা হলো ঝাল বেশি। এই কারণে এই মরিচ দিয়ে হবে আমার আম মাখা। কে কে খাবেন চলে আসেন, দাওয়াত রইল। মরিচ নিয়ে আসলাম, চলছে আম ছোলা। এই যে এর সাথে কিন্তু শুকনা মরিচও দিব। এই যে দেখুন, একদম লাল লাল শুকনা মরিচ। আপনি হলো স্লো পয়জন, স্লো পয়জন বুঝেন মানে ওর হাত চলে না, যে কারণে আমি এই যে এখন নিজেই আম কাটতেছি, কারণ আমি দ্রুত শেষ করতে চাচ্ছি। এই যে দেখুন, খাওয়ার জন্য কিন্তু অলরেডি সবাই লাইনে আছে। ওই যে আপনাদের ভাইয়া, উনি কিন্তু এই রোদের মধ্যে আসছে ছাদে আম ভর্তা খাওয়ার জন্য। আমার ছেলে, সেও আম ভর্তা খাবে। এই রোদের মধ্যে সবাই একটু আম ভর্তা খেতে চায়, কি বলেন আপনারা? নিয়ে আসছি, এটার মধ্যে এই যে আম কেটে কেটে রাখবো। এই যে এইভাবে কিন্তু আম কাটবো। এই যে দেখুন, আমার লাভলি রেদে হয় না, বুঝছেন? সোলো পয়জন, আগেই তো বললাম। এই যে একটা অন্যরকম পরিবেশ, এই যে ছাদে বসে নিজের গাছের আম ছিঁড়ে আম ভর্তা মাখানো, বাচ্চা কাচ্চা নিয়ে, হাজবেন্ডকে নিয়ে এই আম মাখা খাওয়া, এটা কিন্তু আসলেই একটা অসাধারণ একটা মুহূর্ত। আম মাখা খাওয়ার জন্য দেখেন সে কিন্তু পিছে পিছে ঘুরছে, মানে এত তার টক খাওয়ার নেশা, সে কিন্তু প্রচন্ড পরিমাণে টক খায় আপনার ভাইয়া। আমার বাচ্চা দুইটা হয়েছে সেম তার মতো, প্রচুর পরিমাণে তারা টক খায়। হয়েছে সুন্দর একটা ওয়েদার, খুবই ভালো লাগছে আসলে আজকে অন্যরকম একটা, একে তো ছুটির। ওয়াও, এই দেখেন লাল লাল মরিচ, চলবে ভর্তা, সেই আম ভর্তা হবে আজকে। চলছে ডলাডলি ডলাডলি, ঝাঁকানাকা ঝাঁকানাকা চলছে। এই দেখুন,
এমনি ঝাঁকানাকা ঝাঁকানাকা।
এই যে, এই যে সেই হবে সেই, এই যে মাখামাখি, এই যে কে কে খাবেন চলে আসেন। এটা কিন্তু আমাদের ফরিদপুরের বিখ্যাত একজন কাসন বানায়, সেই কাসন দিয়ে এই যে দেখুন, খুবই টেস্ট এটা খেতে। আহ, খুব টেস্ট, খুবই মজা, হ্যাপি। এই যে দেখুন।